আমরা আমরা আজকে এখানে সমবেত হয়েছি কিয়ারনা শিবতলা শিব মন্দির নির্মাণের আজকে শিব চতুর্দশীর উৎসব। স্বাধীনতার আগে কিয়ারনায় দাসেদের, মদন দাসের পিতৃপুরুষরা এই মন্দির নির্মাণ করে, মন্দির করে না, ওপেন একটা শিব থাকে। এই এলাকায় গরু বাঁধতে এসে সেই শিবটি উবড়ে যায়। পরে কালের কপলতলে অনেক জল বয়ে যায়। উনিশশো সাতাশি সালে এই এলাকায় বীজ নির্মাণ করার সময় সেই লিঙ্গটি পাওয়া যায়। এলাকার সবাই স্বতঃস্ফূর্ত সহযোগিতায় একটি ছোট্ট ঘর নির্মাণ হয়, কিন্তু তার আর অগ্রগতি ঘটেনি। পরবর্তীকালে এই এলাকায় মঙ্গল দাস বলে একজন পুলিশ অফিসার, তিনি রিটায়ার করার পরে তিনি উদ্যোগ গ্রহণ করে, আমরা যেহেতু হিন্দু আমরা এই মন্দির নির্মাণ করব। আমরা বললাম যে এটা আটটা পাড়ার মন্দির, সবাইয়ের সহযোগিতা ছাড়া সম্ভব নয়। পরবর্তীকালে আটটি পাড়ার জনপ্রতিনিধিদের নিয়ে বসে একটি কমিটি নির্মাণ হয়। সেই কমিটির উদ্যোগে মন্দির নির্মাণের প্রক্রিয়া চলতে থাকে। মাঝে নানা ঘাত প্রতিঘাত, নানা প্রতিবন্ধকতা তৈরি হয়। গত বছর থেকে আমরা কিছুটা এলাকার মানুষের সাহায্য সহযোগিতা পাই। এই বছর, গত বছর আমরা ঠিক এই শিব চতুর্দশী আমাদের তপনবাবু সবাই আবেদন রাখে মানুষের কাছে যে আপনারা এগিয়ে আসুন, সহযোগিতা করুন। এই মন্দির আটটি পাড়ার মন্দির। আমরা স্থানীয় কিছু যুবক আজকে প্রায় পনেরো বছর ধরে এর পিছনে লেগেছিলাম। আজকে হয়তো আগামী বছর এর পূর্ণ অবয়ব বা পূর্ণ প্রতিষ্ঠা আমরা লক্ষ্য করতে পারবো বা সেই পথে আমরা এগোচ্ছি। পরবর্তীকালে দু হাজার তেইশ থেকে আমরা উদ্যোগ নেই যে যেভাবেও একে একটা পূর্ণরূপ দিতে হবে। এই বছর দু হাজার পঁচিশে এসে আমরা এলাকার মানুষের ভালোই সাড়া পাই। কেউ সিমেন্ট পাঁচ বস্তা, দশ বস্তা, কেউ পঞ্চাশ ফুট বালি, কেউ তাদের বাড়িতে যে মিস্ত্রি তাদেরকে খাইয়ে সাহায্য সহযোগিতা করছে। সেই সঙ্গে বেশ কিছু মানুষ দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার করে অর্থ দিয়েছে। কারণ এই মন্দির প্রতিষ্ঠার লক্ষ্য প্রায় একুশ লক্ষ এবং এই মন্দির যাতে নিয়মিত তার পূজার্চনা চলতে থাকে তার জন্য আমরা একটা তহবিল সংগ্রহ করতেছি, যাতে ওই তহবিল যিনি পূজক থাকবেন বছরের পর পর, দিনের পর দিন যে পূজার্চনা চলবে তার সেই অর্থ তহবিল থেকে আমরা যাতে সংকুলান করতে পারি তার একটা লক্ষ্য নিয়ে আমরা এগোচ্ছি। তাই আমার এলাকার জনগণের কাছে, এই সাত নম্বর অঞ্চল সহ ময়নাবাসীর কাছে আমার আবেদন, যারা স্বতঃস্ফূর্তভাবে আমাদের এই মন্দির নির্মাণের সঙ্গে সহযোগিতা করতে চান, আর্থিক উপকরণ কোনো সাহায্য সহযোগিতা করতে চান, আসুন আমরা সাদরে গ্রহণ করব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আমার নাম দীপক কুমার দাস, আমি এই মন্দির নির্মাণ কমিটির অন্যতম সম্পাদক।
নমস্কার।
নমস্কার, আমি এই কিয়ারনায় আমার বসত বাটি। পূর্বাপুরুষ যারা বিগত হয়ে গেছেন, বাবা ঠাকুর দ্বারা, তারাও জানতো না এই জায়গাটা দেবোত্তর সম্পত্তি। আর এস রেকর্ড এবং এল আর রেকর্ডও দেবোত্তর সম্পত্তি, মানে দেবতার প্রতিষ্ঠিত জায়গা। কে ডোনার ছিল তা আমাদের জানা নেই। তো আমরা ছোটোবেলা থেকে জানি, এই স্কুলে পড়াশোনা করছি যে শিবতলার স্কুল, সেই মর্মে শিবের কোথাও মন্দিরের স্থাপন নেই। তো বেশ কিছুদিন আগে যারা দীপকবাবু বললেন, এই খালে বিনা পরিশ্রমে পয়সা না নিয়ে মাটি তুলে এই জায়গাটা ভরাট করতে গিয়ে সেই খালের তলাতেই একটা চানের শিব মূর্তি পাওয়া যায়, শিবলিঙ্গ। তখনই থেকেই উদ্যোক্তা আমার কাকু এবং দাদা রাধা হিমাংশু বাবু এবং অনেকে টালির অ্যাসবেস্টারের ছাউনি দিয়ে মন্দিরটি স্থাপন করার চেষ্টা করে, সঠিক হয়ে উঠতে পারেনি। কিন্তু বর্তমান প্রজন্ম এই ইয়ং ছেলেরা, এরাই এই মন্দিরটিকে স্থাপন করছে। বিভিন্ন পাড়ার সহযোগিতা এবং বিভিন্ন লোকের সহযোগিতা নিয়ে কায়িক পরিশ্রম করে ওরা যে উদ্যোক্তাটা নিচ্ছে, খুব সুন্দর এবং খুব ভালো। ওদেরকে আশীর্বাদ করি এবং সবাই করুন যেন এই মন্দিরটি সুন্দরভাবে পরিচালনা করে ওরা দীর্ঘ স্থাপিত করতে পারে। এই আমার নাম জয়দেব দাস, ডাকনাম তপন বলে ডাকে। আমার বাবার নাম রাখাল চন্দ্র দাস।
নমস্কার। আজ শিব চতুর্দশী, এলাকার জনগণ এখানে ঢল নেমেছে। তো একটু বিগত দিনের কথা বলি। আজ যেখানে আমাদের শিবের মন্দির নির্মাণ হচ্ছে, এই পাশেই তার স্কুল, এখানে আমরা পড়াশোনা করেছি। আমরা জ্ঞান থেকে জেনেছি কিয়ারানা শিবতলা প্রাইমারি স্কুল। তো শিবতলার যে শিব কি আমরা দেখতে পেতাম না, ওই যে চানের কথা বলছে ওটাই শুনতাম। কিন্তু বর্তমানে সেটা মন্দিরে রূপ নিয়েছে, সেখানে বিগ্রহ স্থাপন হতে চলেছে পরবর্তীকালে। এটা আমাদের আনন্দের বিষয় এবং এই কাজে এলাকার সমস্ত জনসাধারণের কাছে আমরা আবেদন রাখছি যে যেমনভাবে আমাদের পারেন সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। এবং একটু না বললে নয়, কমিটির মধ্যে অনেকে আছেন কিন্তু সবাই হয়তো সময় সুযোগ করতে পারেন না।
দীপক বাবু, দীপক দা, তাপস দা, রাজেন, এই সমস্ত কয়েকজন আছে যারা অক্লান্ত পরিশ্রম করছে। আমিও এই মন্দিরের পাশে থাকতে চাই, কিন্তু আমি সময় নিতে পারি না। তো সবার কাছে আমার একটাই আবেদন, সবাই আসুন, যার যেমন সামর্থ্য একটু সাহায্যের হাত বাড়িয়ে দিন। আমাদের দীর্ঘদিনের বছরের পর বছর আমাদের হয়তো পূর্বপুরুষরা চলে গেছেন, তারপরেও একটা সময় আমাদের পরবর্তী প্রজন্ম দেখবে যে এখানে একটা শিবালয় মন্দির নির্মাণ হয়েছে। তো এর আর কিছু বেশি বলছি না। সবাইকে শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই। এবং এখানে আজকে ছ সাতশো জনের প্রসাদের ব্যবস্থা রয়েছে, এটা আমরা যৎকিঞ্চিত পেরেছি ব্যবস্থা করেছি। সবার কাছে আবেদন, প্রসাদ গ্রহণ করে যাবেন। আমার নাম দুর্গাবতী পাল, আমি পেশায় স্বাস্থ্যকর্মী।